Welcome my channel Moumita Lifestyle. আপনারা সবাই কেমন আছেন? ভালো আছেন? আমিও ভালো আছি। মাংসটা ভালো করে ধুয়ে নিয়েছি। ধুয়ে নেওয়ার পরে সামান্য একটু লেবুর রস অ্যাড করব, আপনাদের পরিমাণ মতন দেবেন। দেওয়া হয়ে গেল। তারপরে হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। হলুদ গুঁড়ো দেওয়ার পরে জিরে গুঁড়ো, ধনিয়া গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর একটু সামান্য কাশ্মীরি লঙ্কা দিয়ে দিলাম। কাশ্মীরি লঙ্কাটা জন্য মানে কাশ্মীরি লঙ্কা গুঁড়োটা দিলে যাতে কালারটা আসে। তারপরে সামান্য গোলমরিচ, নুন অ্যাড করে দিলাম। তারপরে একটু তেলও দিয়ে দিয়েছিলাম। তারপর খুন্তি দিয়ে ভালো করে মেখে নিলাম। তারপর কড়াইটা বসিয়ে দিলাম। কড়াইটা বসানোর পরে সামান্য তেল দিয়ে দিলাম। তারপর পেঁয়াজটা ছেড়ে দিলাম। পেঁয়াজটা লাল লাল করে ভাজার পরে একটু তেজপাতা দিয়ে দিলাম। তেজপাতা দেওয়ার পরে মশলাটা দিয়ে দিলাম। মশলাটা দিয়ে ভালো করে কষিয়ে নিতে হবে। কষিয়ে নেওয়ার পরে চিকেনটা দিয়ে দিলাম। চিকেনটা দেওয়ার পর আবার ভালো করে কষিয়ে মানে কষাতে হবে। তারপরে আবার একটু সামান্য সস দিয়ে দিলাম। সসটা দেওয়ার পরে আবার একটু কষাতে হবে ভালো করে খুন্তি দিয়ে, যাতে পোড়া না লেগে যায়। যত ভালো করে কষাবেন তত মাংসের টেস্টটা বাড়বে। তারপরে আলু দিয়ে দিলাম। আলু দিয়ে আবারও কষালাম ভালো করে কষিয়ে কিছুক্ষণ রেখে দিলাম। দিয়ে আবার একটু তেল দিয়ে দিলাম। তেল দেওয়ার পরে আবার খুন্তি দিয়ে ভালো করে কষিয়ে নিতে হবে যাতে নিচে লেগে না যায়। বা তারপরে কষানোর পরে সামান্য একটু জল অ্যাড করে দিলাম। জল অ্যাড করার পর
ভালোবেসে সখী
রেখে দিলাম। রেখে দেওয়ার পরে টকবক করে ফুটলো। ফোটার পরে একটু মিট মশলা অ্যাড করে দিলাম। মিট মশলাটা দেওয়ার পরে আবার একটু খুন্তি দিয়ে নাড়াচাড়া করে নিলাম। তারপরে একটু ঢেকেও রেখেছিলাম, আবার ঢাকনাটা খুলে দিলাম। ঢাকনাটা খুলে আবার একটু খুন্তি দিয়ে নাড়াচাড়া করে নিলাম। আমাদের মাংস কষা রেডি। কেমন?